বিশেষ করে এই প্রোগ্রামের প্রধান বক্তা আমাদের সকলের নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছেন, লক্ষ লক্ষ যুব সমাজের আইকন, যেনাকে সকলে এক কথায় আব্বাস সিদ্দিকী ভাইজান বলে চিনে। আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, আগামীকাল 24শে ডিসেম্বর মঙ্গলবার আমাদের কোলাঘাট টেকার স্ট্যান্ডে একটি বিশাল প্রতিবাদী জনসভা হতে চলছে। প্রোগ্রামটি আমাদের তিনটে বিষয় নিয়ে প্রোগ্রাম হচ্ছে। প্রতিবাদ জনসভা, সাথে সাথে মাদ্রাসা, আমাদের রাজ্যে যে মাদ্রাসা শেষ হতে চলছে, সেই মাদ্রাসা বাঁচাবার লক্ষ্যে আমাদের এই মাদ্রাসা যে শেষ হচ্ছে তার বিরুদ্ধে সেটাও আছে আমাদের এই প্রোগ্রামটা। সাথে সাথে বিশেষ করে মুসলমানদের যে ওবিসি সার্টিফিকেটগুলো নিনিবিনি হচ্ছে, সেগুলো যাতে আবার পুনরায় আমাদের মুসলিমরা যারা ওবিসি সার্টিফিকেট ছিল তারা যেন আবার সেই ওবিসি সার্টিফিকেট পায়, তারই বিরুদ্ধে এইসব আমাদের এই প্রতিবাদী জনসভা হচ্ছে। আপনারা কালকে যারা আসবেন কোলাঘাট টেকার স্ট্যান্ড, যদি আপনারা হলদিয়ার দিক দিয়েও আসেন, কোলাঘাট ফ্লাইওভারে ওঠার আগেই বাম সাইডে একটা কাটিং রাস্তা ঢুকে গেছে, ওইখান থেকে ঢুকে গেলেই 50 মিটারের মধ্যেই আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে, আপনারা চলে আসবেন। আর যদি খারই বা জামিত্তার দিক দিয়ে কেউ আসেন, পুরো নদী বাঁধ ধরে আপনারা আসবেন, এসে বলবেন যে টেকার স্ট্যান্ড। ও নদী বাঁধ খারই জমিত্তা দিয়ে যারাই আসবে তারাই পরিষ্কার বুঝতে পেরে যাবে যে কোথায় হচ্ছে। সাথে সাথে যদি ট্রেন লাইনে আসেন, ট্রেন লাইন থেকেও এসে কোলাঘাট স্টেশনে নামবেন, নেবেই ওটাও একদম 2 থেকে 3 মিনিটের রাস্তা পথ, হেঁটে হেঁটে এলে আমাদের এই প্রোগ্রামের জায়গায় এসে পৌঁছে যাবেন। সাথে সাথে যদি আপনারা পাঁশকুড়ার দিক দিয়ে আসেন, সোজা একদম হাওড়া যে রোড আছে, হাইওয়ে, কোলাঘাট হাইওয়ে ওঠার আগেই বাম সাইডে যে কাটিংটা ঢুকে গেছে, সেই কাটিং থেকে ঢুকে গেলে আমাদের প্রোগ্রাম স্থলে এসে পৌঁছে যাবেন। আপনারা সকলেই কালকে এই প্রোগ্রামে আসবেন। এই প্রোগ্রামে আপনারা এসে সব, বিশেষ করে এই প্রোগ্রামের প্রধান বক্তা আমাদের সকলের নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছেন, লক্ষ লক্ষ যুব সমাজের আইকন, যেনাকে সকলে এক কথায় আব্বাস সিদ্দিকী ভাইজান বলে চিনে। তিনি আমাদের এই প্রোগ্রামে উপস্থিত থাকবেন। আপনারাও সকলে আসবেন, এসে এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করে তুলবেন।